হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাসে দুই থেকে তিন বছর যাবৎ যারা অপেক্ষায় আছে তাদের সুযোগ কেড়ে নেওয়ার আপনাদের তো কোনো অধিকার নেই ভাই। এই দুই থেকে তিন বছরে কি আরও কর্মী যেতে পারতো না? দুই হাজার পঁচিশ সালে মরিশাসে আসার চান্স বা সুযোগ ছিল, কিন্তু দিন দিন আরও পরিবেশ নষ্ট করছেন নামমাত্র কিছু বাঙালি ভাই ও বোনেরা। এতে করে আপনারা কি খুব বেশি লাভবান হয়েছেন? হননি। চেয়েছিলাম এই ব্যাপারগুলো নিয়ে কথা বলবো না। আচ্ছা, আপনারাই বলুন তো যে একটা দেশের মধ্যে নির্দিষ্ট একটি জাতি যত বেআইনি কাজ করে যাবে আর সেই দেশের মানুষ তাদের সুনাম করবে, এটা কি স্বাভাবিক? স্বাভাবিক না। মানে আপনারা কি নিজেদের বুদ্ধিমান ভাবেন আর তাদের বোকা মনে করেন? গতকালকেও একজন প্রবাসী ভাই পালিয়েছে, যদিও আপনারা অনেকেই জানেন, কিন্তু বুঝলাম ওনার হয়তো সমস্যা বা দেশে যেতে পারবে না, কিন্তু ভাই পৃথিবীতে তো আরও দেশ আছে, মানে এখানে থাকতে হবে এটা কেমন এক পর্যায়ে ঘাড়তেরামি ছাড়া কিছু না। আপনাদের কিছু হাতে গোনা মানুষের জন্য তারা পারমিট পাওয়ার যোগ্য ছিল, তাদেরও এখন সরকার পারমিট না দিয়ে ফ্লাইট দিচ্ছে। আমি মনে করি এগুলোর জন্য কিছুটা হলেও আমরা দায়ী। আরে ভাই, দুই থেকে তিন বছর যাবৎ যারা অপেক্ষায় আছে তাদের সুযোগ কেড়ে নেওয়ার আপনাদের তো কোনো অধিকার নেই। এই দুই থেকে তিন বছরে কি আরও দুই তিন হাজার কর্মী যেতে পারতো না? অবশেষে অনেক কষ্ট আর ক্ষোভ নিয়ে এটাই বলতে বাধ্য হচ্ছি যে বাঙালি না হলে তো বুঝতাম না যে কতটা মূর্খ আমরা। আল্লাহ যেন মনের আশা সবার পূর্ণ করে। যারা মরিশাসের জন্য অপেক্ষায় আছে, কিন্তু মরিশাসের পরিস্থিতি মোটেও ভালো না। আপনিও জানেন ভাই, যত দিন যায় ততই বাংলাদেশিদের জন্য খারাপ নিউজ বা সংবাদ আসে। আমার নিজের চোখে দেখা আট বছর ধরে যতদিন যাই ততই খারাপ হইতেছে বাংলাদেশিদের জন্য। এগুলোর ভিতরে অনেক কাহিনী আছে যা আমাদের বাংলাদেশি ভাই বোনেরা যারা দেশে আছে তারা বোঝে না। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।